আসসালামু আলাইকুম, আমি Zhorna Rahman। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। করলা গাছ আমরা সবাই লাগাই, কিন্তু আমরা অনেকেই জানি না যে করলার পাতাগুলো করলার সাথেও খাওয়া যায়। তো আজকে আমি এসেছি আমার বাগানে কিছু করলা পাতা নেওয়ার জন্য, কারণ আমার গাছে এখনও তেমন বেশ করলা আসেনি, দু একটা এসেছে, ফুল আসছে। এ দেখুন মাশাআল্লাহ অনেক ফুল আসছে। একটু দেরিতে ধরছে, সবার হয়তো ধরে খেয়ে ফেলেছে। লন্ডনে বা ফ্রান্সে অনেকেই এই শাকসবজি লাগান ওনাদের গার্ডেনে। তো আমরাও এবার করলা করেছি, অনেক অনেকগুলোই গাছ হয়েছে আমাদের মাশাআল্লাহ। তো এখানে প্রতি বছরই আমাদের একটু লেট হয়ে যায়, মানে সময় মতো দেখা যায় যে সবাই হয়তো ধরেছে, খেয়ে ফেলেছে, কিন্তু আমাদের অনেক লেট হয়ে যায়, জানি না কেন, এটা আবহাওয়ার কারণে হয়তো হতে পারে। তো আমি আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হলো, আমরা অনেকেই কি করি, ওই যে করলার যে এক্সট্রা পাতাগুলো আছে না, ওই যে গুঁড়িতে গুঁড়ায় যেগুলো থাকে, ওই যে হলুদ হয়ে যায়, তো এইগুলাকে কি করতে হয়, অনেক সময় এগুলাকে ফেলে দিতে হয়, না হয় কি ওই যে গাছের যে পুষ্টিগুলা ওইগুলা খেয়ে ফেলে, পাতাগুলা খেয়ে ফেলে। আর মাঝে মধ্যে আপনারা ওই যে কিছু পাতা নিয়ে ভাজি করে খাবেন, সাথে একটু আলু দিয়ে ভাজি করলে ওই সেম করলার টেস্ট, ওই তিতা থাকে। তো কেন বলছি যে অনেক পাতা থাকে তো আমাদের গাছে, তো এগুলা নষ্ট হয়ে যায়, হলুদ হয়ে যায়। যদি আমরা এইভাবে এগুলা খেয়ে ফেলি ভাজি করে, তাহলে আর নষ্ট হলো না। করলা আসতে তো লেট হয়, অনেকের ধরে আবার অনেকের হয়ই না, দু একটা ধরে। যেমন আমার এই বছর এখনও দু দু তিনটা ধরছে, কিন্তু কলি আসতেছে। এই দেখুন মাশাআল্লাহ আমার একটা এইখানে আছে। তো আমি এটাকে বীজ রাখবো। প্রতি বছরই আমি বাংলাদেশ থেকে আনাই করলার বীজ, সবাইকে বলি ওনারা আনেন। তো এইবার চিন্তা করছি যে আমি এইখানেই আমার বীজটা রেখে দেব, আর যেন বাংলাদেশ থেকে আমার না আনা লাগে। তো এই দেখুন এই গাছটাতেও ফল কম, কিন্তু অনেক পাতা, ফুল আসতেছে মাশাআল্লাহ। এই দেখুন অনেক ফুল আসতেছে, ফুলের কলিগুলো এখনও এখনও ফুটতেছে। ইনশাআল্লাহ হয়তো এই মাসেই সবগুলো ফুল ফুটে যাবে এবং অনেক কলি আসবে।
আমরা ইনশাল্লাহ খাবো। কিন্তু আমি চিন্তা করলাম যে এই পাতাগুলো যদি আমরা নষ্ট না করে, ওই যে গাছে থাকলে তো নষ্ট হবে, লাল হয়ে যাবে, তো এগুলো যদি আমরা পেড়ে খেয়ে ফেলি ভাজি করে, তাহলে তো ভালো। তো আপনাদের যাদের করলা আছে গাছ লাগিয়েছেন, আপনারাও চেষ্টা করবেন এইভাবে পাতাগুলোকে নষ্ট না করে ভাজি করে খেয়ে ফেলতে। এই বছর আমার যে গাছগুলো হয়েছে মাশাআল্লাহ সুন্দর। তো আমি এখনও খাইনি করলার পাতা এই বছর, আগের বার খেয়েছিলাম। তো চেষ্টা করছি যে করলা যেহেতু হয়নি, তো পাতা অন্তত খাই আমরা, কি আর করার। সব কিছুই আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, সৃষ্টি করেছেন। তো অনেক কিছুই আমরা জানি না, না জানার কারণেই আমরা ফেলে দেই, আমরা খাই না। ওই এই যে এই গার্ডেনে তো অনেক গাছগাছালি আছে যেগুলো ঔষধি গাছ, আমরা যেগুলো জঙ্গল বা ইয়ে ঘাস বলে ফেলে দেই। তো শেয়ার করে আপনাদের সাথে ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।